বানাচ্ছি মূলো ছেচকি। মূলো কেটে ধুয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দিয়েছি, মূলোগুলো একটু ভাপ দিয়ে নিচ্ছি। ভাপটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াই আবার বসিয়ে তেল গরম দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো সামান্য সর্ষে। সর্ষেটা ফুটে গেছে, মূলোগুলো দিয়ে দিচ্ছি। মূলোটা নেড়ে চেড়ে চারটে কাঁচা লঙ্কা কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দেখো নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক দিয়ে, শেয়ার দিয়ে, কমেন্ট করো। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। নামিয়ে নিচ্ছি মূলো ছেচকি।